Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর বারোটা। বারোটার সময় আমি আজকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকে সময় পাইনি গো আসার, এমনি বেলা হয়ে গেছে উঠতে, ধরপড় করে উঠেছি সকালে, ভোরবেলা থেকে ও জেগেছিল আজকে সাড়ে পাঁচটা থেকে। তো তারপর ও ঘুমিয়েছে তখন প্রায় সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা হবে। তারপর আমিও ঘুমিয়ে পড়েছি। পৌনে নটার সময় ধরপড় করে উঠেছি, ভারী জল দেয় নটার সময়, ফোনটা সাইলেন্ট করে দিয়েছিলাম। তো তাড়াতাড়ি করে বাসি ঘর ঝাড় দিয়ে বালতি ধোবো, তখনই যখন বাইরে গেছি চাবি দিতে দেখি ভারী ফোন করছে, তখন সেই চাবি দিলাম তাড়াতাড়ি করে, বালতিগুলো ঝটপট করে ধুলাম, জল ছিল খালি করলাম, মানে একটা নাটা ঝামটার মধ্যে কাটলো সকালটা। তো তারপর তো ঘরের কাজ আছেই, বাসি ঘর সেরে টেরে এই এখন মেয়েকে স্নান করিয়ে খাইয়ে সব কমপ্লিট হলো। আর এই দেখো এখন হচ্ছে চাটা করবো, চা খাবো, রান্না করব। তো আজকে তো সবাইকে জানাই শুভ রামনবমীর শুভেচ্ছা, সকল মানুষ ভালোভাবে আজকের দিনটা কাটা। একটা কথা বলতে এলাম তোমাদেরকে, তোমরা তো কালকে যারা আমার ভিডিওটা দেখেছো, ভিডিওটার শেষটুকু একদমই ভালো হয়নি, কারণ কালকের ওই সন্ধ্যে অবধি ওদেরকে দেখিয়েই তারপর যে আমি ভিডিওটা শেষ করবো, হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছিল আর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ওকে ওর পড়া পর্যন্ত বন্ধ রাখি, ওকে বললাম বোনকে দেখ আমি একটু ঘুমাই, খুব ঘুমিয়ে ঘুম পড়ে ঘুম পেয়ে গেছিলো। তারপর মেয়ে যখন ডাকছে মা ভিডিও শেষ করবে না, এডিট করবো তো, আমি বলছি না রে আর পারছি না, ওই অবধি ভিডিও আজকে দিয়ে দে। তো যাই হোক আর কি করবো বলো, সব দিন তো আর সমান যায় না, ঘুম পেয়ে গেলে আর কি করবো। রাতেও কালকে খুব গভীর ঘুমিয়েছি, কেন কি জানে হয়তো ক্লান্ত হয়ে গেছি, সারাদিন কাজকর্ম তো কম হয় না। তো যাই হোক চলো তোমরা একটু মানিয়ে নিও। চলো আবার আসছি পরে, সঙ্গে থাকো। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে ফিরে এলাম, সেই সকালেই দেখা হয়েছে মানে দুপুরে, কারণ একটা পর একটা কাজ করে গেছিলাম, তাই তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো মেয়ের মুখে শুনে নাও আজকে রান্নার মেনু কি। নে বল, খেতে তো বসে গেছিস, কি খাচ্ছিস
ভাত, ডাল, আলু সিদ্ধ, আলু ভাজা, আলু ভাজা শেষ হয়ে গেছে।
জোরে বল,
আর হচ্ছে পরোটা তোমার জন্য।
কে করছে?
বাবা।
তা আজকের মেনুটা ওর মুখেই শুনলে। এইখানে সব ভাত রাখা আছে, ডাল আলু ভাজাগুলো রান্নাঘরে রাখা আছে। আজকে তো আমার রামনবমী জানো, খাবো না, আর রাত্রিরে দেখি কি করি। তো যাই হোক দুপুরে রান্নার মেনুটা তো বুঝেই শুনেই নিলে তোমরা। আর দেখাবো কি বলো, সিম্পল রান্না, ডাল আলু ভাজা আর একটু আলু সিদ্ধ দিয়েছিলাম। ছোটোটারও খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আমার ঘরটা ঝাঁটও দেওয়া হয়ে গেছে, কারণ এখন দেখো বাজে চারটে দশ প্রায়। তো যাই হোক চলো সঙ্গে থাকো, দেখা যাক আর কিছু শেয়ার করতে পারি কি না, যা হলো আজকে। চলো নিয়ে নিয়েছি আলু ভাজা আর এইটা আলু সিদ্ধ, হেভি মেখেছে যার জন্য একটু নিয়ে নিলাম। আর এখানে চা। আর দেখো কালকে সিমইটা কেউ খায়নি, এই যে রয়েছে পুরো, একটুখানি নেব। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো।
চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো হাওয়াটা কি ভালো দিচ্ছে ফুরফুর করে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, বাইরেটা বেশ ভালোই লাগছে। ও তোমাদের তো বলাই হয়নি, এই বাড়িটা দেখে আমার আবার মনে পড়ে গেল। তো দুই মেয়ের আজকে নিমন্ত্রণ ছিল, তোমরা তো জানোই। ছোট মেয়েকে নিয়ে বড় মেয়ে গেছিলো, ওখানে গিয়ে খাওয়ালো তোমার লুচি, চানা কি করেছিল একটা বললো, আর ছোলা দিয়ে, বিহারি তো, আর আমার তরকারি আর কি ছোলা দিয়ে, আর পায়েস আর লাড্ডু দিয়েছিল, আর একটা আপেল হাতে করে নিয়ে এলো দেখলাম। তো এই খেয়ে এসেছিলো। তা লুচি খেয়েছিল বলে আমি বললাম দুটো ভাত খাও, ওই জন্য তখন অল্প করে দুটো ভাত খেলাম মেয়েটা। আর ছোটোটার তো মুখে শুধু ঠেকিয়েছে, ওই পায়েসটা একটুখানি খেয়েছে, ও তো আর খেতে পারে না। তোমাদেরকে বলাই হয়নি তখন। ওরা বেরোলো, এমন তাড়াহুড়ো করে বেরোলো দুজনে, দেরি হয়ে গেছিলো আমারও খুব। ফোন করেছিলেন উনি, আমি বললাম বারোটার মধ্যে পাঠাচ্ছি, কারণ ও তো ঘুম থেকে ওঠে না এগারোটা আগে। তো ওদের বাড়ি মনে হয় নটা বাচ্চা, তাই বললো নটা বাচ্চা মনে হয় খেয়েছে। তো যাই হোক, তখন তাড়াহুড়ো করে বেরোচ্ছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তাই মুখে বলে দিলাম, চলো সঙ্গে থাকো, সন্ধ্যেটা দিতে যাই। সন্ধ্যায় তোমাদের সামনে আবার চলে এলাম, এই মাত্র সন্ধ্যা দিলাম, দিয়ে নাইটিগুলো মেলে এলাম। আর এখানে দেখো এই যে তারের সব মেলা আছে, এই জামাটা পরে পুচকে গেছিলো, আর এই জন্য ওখানটা মেলে রেখেছি। আর এই দু একটা ভিজে ছিল, সেই জন্য মেলে দিয়েছি। গান চলছে, শুনতে পাচ্ছ? বিশাল জোরে। তো মেয়ে পড়ছে না, দেখো জলে বোতল রেখে চলে গেছে। ওই এখন আমি জলটা ভরবো, বাসনগুলো সব তুলবো। শুনতে পাচ্ছ গানটা? কি করবো, কিছু করার নেই, মনে হয় আজকে ভাসান দেবে নাকি কালকের কি জানি। তো যাই হোক, কালকের ওর ইতিহাস পরীক্ষা, পড়তে তো হবেই। ওই ঘরে গিয়ে দরজা বন্ধ করে পড়ছে, দেখো দেওয়া হয়ে গেছে। এই যে দরজাটা বন্ধ করে রেখেছি, শুনতে পাচ্ছ গানটা? দাঁড়াও, বুঝতে পারছো? বিশাল জোর, জানলা দিয়েও রেহাই নেই। তো কিছু করার নেই, পুজো আচ্ছা হলে তো এই গান চলবেই, কিচ্ছু করার নেই। এখন গানটাই পুজোর ফ্যাশন, তো পুজোর যে গান চলে সেই গান তো আর চলে না, তাদের নাচানাচির গান চলে। তো কিছু করার নেই, যার যার ব্যাপার সেটা। আগে যে পাড়ায় থাকতাম সে পাড়া তো ভীষণ গান বাজতো কিছু একটা উৎসব হলেই, আর এখানে তো এদের বাড়ি নিজের পুজো, আর কি বলবো, আমি তো আর বারণ করতে যেতে পারবো না সেটা। তো যাই হোক, চলো জলটা ভরে নিয়ে এটা ভরবো, ওর বোতলটাও ভরবো। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো এই বাসনগুলো, এই বাসনগুলো এখন সব গোছাবো, লঙ্কাটা পুড়বো এই কৌটোটার মধ্যে। আমার কথার একটু ডিস্টার্ব হতে পারে গানের জন্য, তবু শুনতে না পারার কথা নয়, যথেষ্টই জোরে বলছি, তবু দেখো যদি শুনতে না পারো তো বলো। আর একটা জিনিস দেখো, এই যে এখানে আলু কুটে রেখেছে তোমাদের দাদা ভাই, রাত্রিবেলা পাস্তা বানাবো, নিরামিষ তো আজকে, আর লুচির পাট করবো না, দুদিন ধরে অনেক লুচি খাওয়া হয়ে গেছে, সেই জন্য পাস্তা বানাবো, আলু কুটে রেখেছে। তো চলো সঙ্গে থাকো, কাজগুলো সেরে নিই।
বন্ধুরা তোমাদের বললাম তখন মেয়ে এই ঘরে পড়ছে, এই ঘরে নিচে বসে পড়ছে, বললাম ওপরে ওঠ, উঠবে না, ওর নাকি নিচেই ভালো লাগছে। আর আমি বসে আছি বিছানায়, এই মাত্র এসে বসলাম, কাজটা সেরে এসে আবার আধ ঘন্টা বাদে যাবো, রুটি করব। আর তোমাদের তো বললামই রাতের মেনু পাস্তা। দাদা ভাই বেরোলো পাস্তা আনতে, আমাকে বলছিল বেরোনোর জন্য ঘুরে আসি চলো, ভালো লাগছিল না, গেলাম না গরমের মধ্যে, আবার রেডি হও যাও বিরক্তিকর। তা এখন মনে হয় সাড়ে সাতটা বাজে বোধ হয়, ঘড়িটা তো ওঘরে আছে। তা একটু রেস্ট নিয়ে নিই ততক্ষণ, মোবাইলটাও একটু দেখি। তা মনে হলো তোমাদের সাথে একটু ভিডিও করে নিই। বাইরে হাওয়াটা কিন্তু ভীষণ ভালো দিচ্ছে আজকে, খুব ভালো লাগছে হাওয়াটা। তো সেই জন্যই জানলা টালা তো খুললাম, খুলি রোজই, কিন্তু হাওয়াটা সত্যি ভীষণ ভালো লাগছে, বেরোলে ভালোই লাগতো বেশ। তো চলো আর কি, তারপর মেয়েটা তো যেতে পারবে না, ভালো লাগে ওইভাবে একা একা বেরোতে। যাই হোক ওর পরীক্ষাটাকে শেষ হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তো আসবে আবার। ও দাদাভাই গেছে আবার পুটকাকে নিয়ে, যার জন্য একটু রেস্টটা নেওয়ার আর কি সুযোগ, কতক্ষণ হয় দেখা যাক। চলো আর কি, পরে আবার আসি, সঙ্গে থাকো। একটু রেস্ট নেওয়া হয়ে গেল, আবার চলে এলাম রাতের ডিউটিতে। ছোটটা রুটি করব, আর আমাদের তো বলেই দিয়েছিলাম এই যে পাস্তা বানাবো, এটা আছে বাদাম। নিরামিষের দিন হোক আর আমিষের দিনই হোক বাদামটা আমি তো দিই, তোমরা জানোই, পাস্তায় বা চাউমিনে বলো। আর এখানে দেখো কতগুলো লঙ্কা রেখে দিয়েছি তখনই তোলার সময়, এই কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে নেবো। আলু তো কোটাই আছে এখানে, তোমরা তো জানোই। আর এই হটপটে দুপুরে পরোটা করেছিলাম না, ওই তোমাদের দাদাভাই করেছে, কটা রয়ে গেছে। যা গান বাজছে কি যে শুনতে পাবে তোমরা জানি না। এই যে এর অবস্থা দেখো, সব সময় সব ফেলবে, আমি তুলে যাব। চলো আগে রুটিটা করে নিই, তারপর পাস্তা করব, তখন ফিরে আসবো তোমাদের সামনে, সঙ্গে থাকো। না আজকের ভিডিও ভেবো না এইভাবে শেষ করে দেবো, আজকে পাস্তা করে দেখিয়েই শেষ করব, কারণ তাড়াতাড়ি করে নেবো আমি, কাল তো আবার পরীক্ষা আছে। আর বেশি রাত হয়ে গেলে শরীর টানে না গো, ওই জন্য ঘুম ঘুম পেয়ে যায়। সারাদিনের তো একটা ক্লান্তি ভাব থাকেই, তাই না? তোমরা তো বোঝোই। চলো রুটিটা করে নিই। দেখো বন্ধুরা এখানে পাস্তা বসিয়ে দিলাম, আর এখানে মেয়ের রুটিটাও ভিজিয়ে দিয়েছি। ফ্লাক্সটা রেখে দিই, পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে এই ফ্লাক্সে জল করব, আর খাবার জল আজকে আর করবো না, কাল সকালে বসাবো। এই দুটো বাসন পড়েছে, তার মধ্যে মেজে নেব। চলো এখন নটা দশ বাজে, বসিয়েই দিলাম, কারণ তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া মিটিয়ে আবার ঘুমানোর পালা। ঘুমানো কি আর হবে পুটকে না ঘুমানো অবধি, তবুও নিচ্ছি কেন বলতো, খাওয়ার সময় একটু গরম না করলে তো হয় না, কারণ যখনই করি না কেন রাত হয়ে গেলে ওকে খাওয়ানো থাকে, তাকে গরম করা ব্যাপারটা আলাদা, গরম তো এরা যে কেউ করে নিতে পারবে, পাস্তাটাও করতে পারতো, কিন্তু তবুও করে রাখি, তারপর খাওয়ার আগে একবার তো গরম হবেই। চলো পাস্তাটা হয়ে গেলে একদম তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার পাস্তা রেডি, এই রইলো কড়া, চাপা দিয়ে রেখে দেবো। এবার পুটকাকে খাওয়াতে যাবো। আজকে শুধু বিছনাই করবো, মানে আজকে আর কাঁচা ভেজানোর নেই। আমি তো রাতে কাঁচা ভেজাই, তোমরা সবাই জানো। কাচাকুচি মোটামুটি সব শেষ হয়ে গেছে, আজকে আর কিছু ভেজানোর নেই। তো চলো একটু রেস্ট নিয়ে নি বসে। দেখো ঘেমে গেছি, কি গরম। চলো পরে আবার আসছি তোমাদের সামনে। চলো চলো বন্ধুরা, পাস্তা তো হয়ে গেছে, তোমাদের দেখালামই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আজকের, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটা করে দেবে। তো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই নিজেদের খেয়াল রেখো, প্রচণ্ড গরম পড়ছে। তো চলো আর কি বলবো, আবার কাল আসছি তোমাদের সাথে দেখা করার জন্য। টাটা।